গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি এমডিসিতে বেঙ্গলি থাকে, তাহলে আজকের এই সাবজেক্টটি তোমার জন্য, অর্থাৎ সিলেবাস সংক্রান্ত ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস তথ্য নিয়ে শেয়ার করব। এছাড়া এই সাবজেক্টের কোয়েশ্চেন প্যাটার্ন, কততে পরীক্ষা হবে, কিভাবে তুমি সহজেই পাশ করতে পারবে ইত্যাদি যাবতীয় পুঙ্খানুপুঙ্খ তথ্য শেয়ার করব। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে ভিডিওটিকে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। এছাড়া তুমি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে এইরকমই মূল্যবান তথ্য পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। সেকেন্ড সেমিস্টারে বেঙ্গলি এমডিসি যাদের এই সাবজেক্টটি রয়েছে তাদের সাবজেক্টটির পেপার কোড থাকবে B N G M D C two zero one. এই সাবজেক্টটির বিষয়বস্তু রয়েছে চলচ্চিত্র এবং বাংলা সাহিত্য। এই সাবজেক্ট পড়ার উদ্দেশ্য এবং পড়ার ফলে কি হবে তার পুঙ্খানুপুঙ্খ কিছু তথ্য বলা রয়েছে, তুমি এটা পড়ে নিতে পারো। আমি এটাকে স্কিপ করছি, চলে যাচ্ছি মূল যে কন্টেন্ট বা আমাদের সিলেবাস, সেই সিলেবাসের ওপর। তো এই সাবজেক্টে টোটাল তোমাদের তিনটে মডিউল থাকবে এবং এই তিনটে মডিউল থেকেই তোমাদের প্রশ্নপত্র আসবে। এই তিনটে মডিউলের মধ্যেই প্রথম মডিউল বা প্রথম পোর্শনে রয়েছে বাংলা চলচ্চিত্র ও সাহিত্যের আন্তঃসম্পর্ক, যেখানে বাংলা সাহিত্য ও চলচ্চিত্র নিশীথ কুমার মুখোপাধ্যায়ের লেখা, যেখানে নির্বাচিত কিছু বিষয়বস্তু রয়েছে যেমন ভূমিকা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। এছাড়া মডিউল টুতে পড়তে হবে চলচ্চিত্র সমালোচনা, যেখানে ঋত্বিক ঘটক, তিতাস একটি নদীর নাম, মেঘে ঢাকা তারা, অযান্ত্রিক। নেক্সট সত্যজিৎ রায়ের লেখা পথের পাঁচালী, হীরক রাজার দেশ, জলসাগর। এছাড়া মৃণাল সেনের লেখা ভুবন সোম, কলকাতা একাত্তর এবং কৌশিক গাঙ্গুলির লেখা শব্দ। তো মডিউল টু থেকে চলচ্চিত্র সমালোচনা সম্বন্ধে এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে। এছাড়া মডিউল থ্রি থেকে পড়তে হবে চিত্রনাট্য রচনা, যেখানে ছোট গল্প ও অনুগল্প থেকে কিছু চিত্রনাট্য প্রস্তুত করতে হবে অনধিক থাউজেন্ড ওয়ার্ডে। এবং এই সমস্ত বিষয়গুলো বা মডিউলগুলো যে সিলেবাসে রয়েছে এই সমস্ত কিছু পড়তে পারবে। এখানে কিছু সহায়ক গ্রন্থ বা রেফারেন্স বুকের নাম দেওয়া রয়েছে, সেই রেফারেন্স বুক থেকে তোমরা এই সমস্ত সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তো এইবার হচ্ছে তোমাদের এই সাবজেক্ট কততে পরীক্ষা হবে, কততে পাস মার্ক রয়েছে, কত পেলে পাস, সহজে কিভাবে পাস করতে পারবে, এই নিয়ে কথা বলবো। তো এই সাবজেক্টের টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। এই পঞ্চাশ নম্বর দুটো ভাগে ভাগ রয়েছে, এক হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট দশ এবং বাকি ফর্টি মার্কস হচ্ছে তোমার Theoretical exam. Ten marks তোমার কলেজের তরফ থেকে অ্যাটেন্ডেন্স প্লাস ইন্টারনালের মাধ্যমে দেওয়া হবে এবং ফর্টি মার্কস টোটাল দুটো ভাগে ভাগ রয়েছে। এক হচ্ছে দশ নম্বরের তিনটা প্রশ্ন থাকবে তিরিশ নম্বর, এবং বাকি দুই নম্বরের পাঁচটা প্রশ্ন থাকবে দশ নম্বর। এবার তিনটে যে প্রশ্ন থাকবে দশ নম্বর করে, সেখানে তোমাদের তিনটে মডিউল রয়েছে, প্রত্যেকটি মডিউল থেকে দুটো প্রশ্ন থাকবে, প্রত্যেকটি মডিউল থেকে দুটোর মধ্যে একটা প্রশ্নের উত্তর করতেই হবে। এই নিয়ে টোটাল তিনটে মডিউল থেকে ছটা প্রশ্ন, সেখান থেকে তিনটে প্রশ্ন করতে হবে, তিন দশে তিরিশ, এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্ন থাকবে এই তিনটে মডিউল থেকেই, যেখানে দশ নম্বর। এই নিয়ে টোটাল চল্লিশ, দশে পঞ্চাশ। তো এই পঞ্চাশ নম্বরের মধ্যে তোমাদের ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে গেলেই পাশ করে যাবে, অর্থাৎ কুড়ি যদি পেয়ে যাও এই সাবজেক্ট থেকে তাহলেই তুমি পাশ করে যেতে পারবে। যদি ইন্টারনাল অ্যাসেসমেন্ট দশে দশ পাও তাহলে থিওরিতে আরও দশ তুললেই তুমি সহজেই পাশ করতে পারছো। তাহলে বুঝতেই পারছো সহজে তুমি কি করে পাশ করতে পারছো, অর্থাৎ কুড়ি নম্বর পেতে গেলেই পাশ করতে পারবে। সেই বিষয়টা তোমাকে খেয়াল করতে হবে এবং সেই সমস্ত বিষয়টা তোমাকে আমি বলে ফেলেছি। আশা করি আজকের এই ভিডিওতে তুমি সমস্তটা ক্লিয়ার করতে পেরেছো। এছাড়া এই সাবজেক্টের সমস্ত বিষয়গুলো একটা ক্লাস করানো হবে আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ বিনামূল্যে। সেই সমস্ত ক্লাসগুলো করলে অবশ্যই তুমি এই সাবজেক্টে ফুল মার্কস পেতে পারবে। তো চলো আজকে এখানে থাক। যদি মনে হয় তোমার কোনো সাজেস্টিভ কিছু সাজেশন দেওয়ার রয়েছে তাহলে আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে জানিয়ে রাখতে পারো বা ভিডিওর কমেন্টে জানাতে পারো। অন্য কোনো রিলেটেড ভিডিও লাগতে গেলে তার মতামত বলতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.